যাক বন্ধুরা, আপনার
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদেরকে শাহিন ভাই আমাদেরকে গান শোনাবে, বাবুল শাহিন। এই যে ভাই গানটা শোনো, কি গান বলবা?
যাক বন্ধুরা, আমি আশা করি আমি বন্ধুরা আপনারা কেমন আছেন জানি না, তাই আমি অনেকটা ভালো আছি।
হুম হুম হুম
আমি বাউল শাহীন, তাই আমি মাঝে মধ্যে অনেক গানে করি, অনেক গান টান গাই।
হুম
তাই আজকে একটা গান নিয়ে আসছি আমি, যে আমার মাই কান্দে পাড়ায় পাড়ায়।
হুম হুম
আমার মাই কান্দে পাড়ায় পাড়ায়, বইনে কান্দে গহরে, আমার জনম দুঃখী বাবাই কান্দে জেলখানারি ঘরে রে, কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগরে।
হুম।
আমার মাহাই কান্দে পাড়াই পাহারাই, বইনে কান্দে গহরে। আমার মাহাই কান্দে পাড়াই পাহারাই, বইনে কান্দে গহরে। আমার জনম দুঃখী, আমার জনম দুঃখী বাবাই কান্দে উকিলের শ্যাম পাহাড়ে রে, কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। হাই হাই কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। আগে যদি জানতাম মাগো জেলে এত জ্বালা, হাই হাই আগে যদি জানতাম মাগো জেলে এত জ্বালা, বিয়া করতাম জজের মাইয়া, উকিল বানাইতাম শালা রে, কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। হাই হাই কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। আমার মাহাই কান্দে পাড়াই পাহারাই, বইনে কান্দে গহরে। আমার মাহাই কান্দে পাড়াই পাহারাই, বইনে কান্দে গহরে। আমার জনম দুঃখী বাবাই কান্দে উকিলের শ্যাম পাহাড়ে রে, কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। হাই হাই কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। কত আদর করছো মাগো দুধ কহলা খাওয়াইয়া, হাই হাই কত আদর করছো মাগো দুধ কহলা খাওয়াইয়া, এখন কেন কান্দ মাগো জেলখানায় পাঠাইয়া রে, কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। হাই হাই কান্দে কত মায়ের ছেলে বোলার কারাগারে। জাগরুক ভাই, এই গান গাওয়ার।